তো রাধে রাধে বন্ধুরা, এটা হচ্ছে আমার ঘরের ছোট্ট মন্দির। দেখো এখানে আমি যে রাধা কৃষ্ণটা দেখলে, এটা আমি আগ্রা থেকে নিয়ে এসেছিলাম। আর এই আমার ছোট্ট গোপাল, আজকে মন্দিরটাকে একটু ফুল দিয়ে সাজিয়েছি। তো এটা আমার ঘরের ছোট্ট মন্দির, তোমাদের সাথে শেয়ার করছি। ঘর যেমনই হোক মন্দিরটা একটা চাই, ধরো সেটা বড় হোক আর ছোট, মন্দির তো মন্দিরই। তার আর সব থেকে বড় দরকার মনের ভক্তিটা। ভক্তিটা যদি বড় করতে পারা যায়, ছোট্ট মন্দিরও বড় হয়ে যায়। তো চেষ্টা করি এটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার, যেখানেই থাকে একটা ছোট্ট মন্দির রাখতে, আর সেখানে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মনের ভক্তিকে উজাড় করে দিতে চেষ্টা করি। তো নমস্কার বন্ধুরা, আমি শিলা চলে এসেছি তোমাদের সাথে। তোমরা নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা দিয়ে ভিডিওটা শুরু করছি। তো সকালে উঠে পুজো পুজো করে ব্রেকফাস্টে নর্মাল খেয়ে নিয়েছিলাম, আজকে মুড়ি খেয়ে নিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি ধর্মতলা। তা দেখতে পাচ্ছ, আমি ভাবছিলাম কলকাতায় পাহাড় কোথা থেকে এলো। এখন আমরা আছি নোয়াপাড়া স্টেশনে। তো কলকাতায় পাহাড় কোথা থেকে এলো? তারপর আমি বরকে জিজ্ঞাসা করলাম, এটা কি পাহাড়? কলকাতায় কি পাহাড় দেখা যায়? তখনও বললো না, ওটা পাহাড় নয়, আবর্জনার স্তূপ। তো আবর্জনার স্তূপ, এত এত লোকে আবর্জনা, কি বলবো, কলকাতার লোকে যে এত আবর্জনা, কলকাতা নয় প্রত্যেক শহরে, আমি দিল্লিতেও দেখেছিলাম। তো সেটা একটা পাহাড়ের আকার নেই। তো আমরা চললাম, দিদি মনীষা যেহেতু এসেছে ওদেরকে নিয়ে একটু ধর্মতলা ঘুরে আসি। কালকে গিয়েছিলাম বেলুড় মঠ, তার আজকে যাচ্ছি ধর্মতলা। তো আমরা ধর্মতলা স্টেশনে নেমে পড়েছি। তো পৌঁছে গেছি আমরা ধর্মতলা। এখানে একটু ঘুরবো ফিরবো, কিছু শপিং করারও আছে। মনীষাও কিছু মনীষাও এসেছে, তখন তো নেবি। আর ও এখন বাবার কোলে চেপে চড়লো। তো যা গরম, গরমের জন্য একটু অসুবিধা হচ্ছে। আর ওই দেখো ঘোড়া দেখতে পাওয়া যাচ্ছে জায়গাটায়। প্রথমবার মেয়েও ঘোড়া দেখে খুব খুশি। তো যেটা বলছিলাম, আমাদের না কম মানে কি বলবো, আমাদের একটু সচেতন হওয়া দরকার। যেভাবে আবর্জনা স্তূপ জড়ো হচ্ছে, একদিন শহরটাই আবর্জনা স্তূপে পরিণত হয়ে যাবে। আর বিশেষ করে ক্যারি প্যাকেট তো ইউজ না করাই ভালো, আমাদেরকেও সচেতন হতে হবে। তো আমরা চলে এসেছি মার্কেটের ভেতরে। এখানে তো অনেক অনেক অপশান আছে, তুমি যা কিছু নিতে চাও, দামি মানে ভালো, কম দামি বেশি দামি সব কিছুই অপশান আছে। আমরা এখন ঘুরে ঘুরে দেখছি সব কিছু। এসেছি তখন একটু ভালো করে দেখিনি, আর তোমাদের সাথেও সেটাই সেই ভিডিওটাই শেয়ার করছি। তবে আমার কেনার কিছু ইচ্ছে নেই, কারণ আমি কালকে এই দুদিন আগেই আমি প্যান্টালুন্স থেকে অনেক কিছু শপিং করেছি। তো এই দেখো এখানে অনেক অনেক কানের বিক্রি হচ্ছে। তো খুবই ভালো লাগছিলো কানের মালা, কিন্তু কোনো কিছু কিনি নি, এখান থেকে দেখলাম শুধু। মনীষাও দেখছিল, কিন্তু দামগুলো কম নয়। আগে শুনেছি গো ধর্মতলায় যে সস্তায় পাওয়া যায়, জানি না কোথায় সস্তায় পাওয়া যায়, এখানে তো খুবই কস্টলি। আর এই স্যুটটা দেখছো, এটা মনীষা নিল, খুবই ভালো।
কটনের ওপর আর পুরোটাই কাজ, কিন্তু এটা একটু মানে সস্তাতেই হয়েছে, প্রাইসটা ঠিকই আছে। আর বাকি যে জিনিসগুলো দেখছিলাম খুবই কস্টলি। আর আমি একটা স্যুট নিয়েছি, কিন্তু সেই স্যুটটার কোয়ালিটিও খুব একটা ভালো নয়। পরে দেখ পরে ভিডিওতে দেখাচ্ছি কোন স্যুটটা আমি নিয়েছি। তো মনীষা এটার জন্য দাম দর করছে দোকানে। তো মনীষা ওই স্যুটটা কিনে নিল। তারপর আমরা আবার চলে এলাম অন্য দোকানে। কিন্তু কি জানো তো, এখানে কিন্তু অন্য জায়গায় যে বার্গেনিংয়ের ব্যাপারটা এখানে নেই, ফিক্সড রেট, যা দাম বলছে সেটাই। আর এই দেখো আমার মেয়ে এখন কান্নাকাটি করছে, ও আমার কাছে চলে এলো এবার ওর বাবার কোল থেকে, এবার আমি নিয়ে ঘুরছি। আর কি বলতো, আমাদের এখানে এলে না আমাদের শুধু হাত পা সুরসুর করে যে কোন জিনিসটা কিনবো কোন জিনিসটা নেবো।
ইয়ে নাকি এটা চুড়িদারের পিস না চাদর?
ঘরে আছে জানি, কিন্তু মন মানে লোভ সামলাইতে পারি না।
এগুলো কি এগুলো চুড়িদারের পিস নেই?
মানুষের লোভটাই তো সব থেকে বড় কথা না, যতই থাকুক মানুষের লোভটা মনের মধ্যে থেকেই যায়, যে দেখলে আরও জিনিস চাই আরও জিনিস চাই। লোভটা যদি সম্বরণ যে করতে পেরেছে সে জীবনে আজকে রাজা, আর যে লোভ সম্বরণ করতে পারে নাই সে কি আর বলবো বলো। তা সেটাই হচ্ছে, আমরা তো সাধারণ মানুষ, কি করে অত লোভ সম্বরণ করবো বলো। তাই দেখলেই নেবো নেবো। আমি এসেছি এটা বলে যে আমি কিচ্ছু নেবো না, শুধু দিদিদের সাথে ঘুরতে এসেছি, দিদিরা এসেছে। তা দেখো এই স্যুটটা, এই স্যুটটা আমি নিলাম। বললাম না লোভ সম্বরণ করতে পারিনি। পেস্তা গ্রিন কালারের স্যুট অনেক দেখলাম, তো ওটাই ভালো লাগলো, আনকমন কালার। আর আমার যেহেতু এই কালারের নেই, এই স্ট্রাইকের উপর আছে কিন্তু এই কালারের নেই, তো এটাই নিলাম। আর এটা আমি স্যুট মানে যখন মানে যখন নিয়েছি সেটা অনেক দিনই হয়ে গেল, এটা আমি স্যুট কাটিয়েও নিয়েছি, মানে চুড়িদার বানিয়ে নিয়েছি। কিন্তু কটন বলে নিয়েছিলাম জানো তো, কিন্তু কটন নয়, সেই জন্যই বলছি এখানে জিনিস অতটাও কিছু ভালো নয়। আর বার্গেনিং করে নয়, ফিক্সড রেট। যেহেতু মার্কেটে আমরা ভেবেছিলাম বার্গেনিং করা যায়, যে সরোজিনী মার্কেট বা দিল্লি সদর বাজারে যেমন মার্কেট, পালিকা বাজার, সদর বাজার, ওখানে বার্গেনিং করে জিনিস নেওয়া যায়, কিন্তু এখানে সেটা নয়, ফিক্সড রেট। আর দামটাও রেটটাও অনেকটাই বেশি। তো এমন কিছু ভালো লাগলো না, যে জিনিসপত্র যে খুব কোয়ালিটি ভালো সেটাও নয়। মানে আমি এটা আমার নিজের মত, জানি না তোমরা হয়তো অনেকেই যাচ্ছ দেখছো, কিন্তু আমার অতটা কিছু এই বাজারটাকে ভালো লাগে নাই। তো আমরা দেখো এই যে জিনিসগুলো দেখছো, এই জিনিসগুলো না আমার খুব ভালো লাগে, ঘর সাজানোর জন্য খুব ভালো। দেখলাম কিন্তু কিনি নেই, বললাম না দামটা খুবই বেশি বলছে ওরা, এই জন্য নিই নাই। তো এমনি ঘুরে ঘুরে দেখছি, দেখতেও তো ভালো লাগে, দেখার জন্য তো আর পয়সা লাগে না, সেই জন্য আমরা ঘুরে ঘুরে দেখে নিচ্ছি। কোথাও তো লেখা নেই যে দেখলেই নিতে হবে বা দেখলেই পয়সা দিতে হবে। এখানে একজন বললো এরা দেখ নিতে এসেছে, নিতে আসে নাই দেখতে এসেছে। তো সত্যিই তো দেখার জন্য তো পয়সা লাগে না, আর কোথাও লেখাও নেই যে দেখলেই নিতে হবে। তো ঘুরলাম, তারপর আমার মেয়েকে নিয়ে একটু বেরিয়ে গেলাম। ও তো সাইকেল দেখেছে, তারপর দেখো না ও কি করে। মনীষারও অনেক কিছু কেনাকাটা আছে। আর তাজা ফুলগুলো কত সুন্দর লাগছে দেখো।
দেখ কেন কাছে গিয়ে দেখ।
মনীষাই দেখছে চুড়িদারটা, চুড়িদার পিসটা, স্যুটের পিসগুলো পিসগুলো ভালো, খারাপ নয়, কিন্তু দামটা একটু বেশি আমার মনে হয়েছে এটাই। তো দেখো এটাও খুব সুন্দর।
ওইদিকে চল,
আর এই ফুলগুলো আমার খুব ভালো লাগে সবসময়, জানো তো, তাজা ফুল সবসময় ভালো লাগে। বলছি ফুল দিয়ে ঘরকে সুন্দর করে সাজিয়ে রাখবো, মন্দিরকে সাজিয়ে রাখবো, এটাই সবসময় মনে হয়। তো আমাদের কেনাকাটা মানে জামা কাপড় সব কিছু কমপ্লিট। তো আমরা বেরিয়ে চলে এসেছি মার্কেট থেকে। তো এখন আমরা যাবো একটু শ্রীলেদার্সে। যে দেখো এই ঘড়িটা আমরা প্রথমবার, আমি এর আগে এসেছি অনেক দিন আগে, সেটা একটু ভুলেই গেছি। তো এখানে জিনিসগুলোকে আমি সব ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি আর ভিডিও করছি তোমাদের জন্য। তো মেয়ে এখন বাবার কাছে চলে গেছে, তারপর ওর কাণ্ড কারখানা দেখো, ওখানে সাইকেল বিক্রি হচ্ছে, দেখি বলছে যে আমার সাইকেল চাই।
মামা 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 সাইকেল নেবে, সাইকেল এতক্ষণ
দেখো
সাইকেল নেবে? এগুলো বাইশ বাজার থেকে সতেরোশো টাকা করে বুট করে এগুলো দিলে তবে ঠিক আছে।
কিছু বলে না। হ্যাঁ
নেবে? হুম, চলো পরে নেবো। এই এসব
নেবে এই সাইকেলগুলো পাপা এনে দেবে, পাপা এনে দেবে, বাবা এনে দোকান থেকে আনবো, দোকান থেকে, ক্যান্টিন থেকে আনবো। চলো এসো, ওই পাপা ডাকছে, পাপা পাপা এদিকে এসো, এসো এসো, করলে এসো, করলে করলে তো চাপো, দেখছি দেখছি, চলো দেখছি। বাবা বাবা কিনে দিচ্ছে বাবা।
সাইকেল
তো সাইকেলগুলো এতটাই পছন্দ, ও নেওয়ার জন্য কান্নাকাটি করছে আর বাবাকে বলছে আমাকে কিনে দাও, কিন্তু না, আমরা সাইকেলও এখন যেহেতু চালাইতে পারবে না এই জন্যে নিই নাই, এর পরের বার নেবো।
ওইটা কোনটা নেবো?
আর একটু বড় হয়ে যাক, দু মাস পরেই কিনবো। আর ওখানে চালানোর জায়গাটাও নেই, আমি যেখানে থাকি এখন, বাইরে তো বেরোনো যায় না, খুব কমই বাইরে বেরো হয়, তো ওখানে চালানোর জায়গাও নেই, তবে নেবো।
হুম যা
এই দেখো ও কিন্তু ছাড়বে না সাইকেল না নিয়ে, ও সাইকেল নেবেই নেবে। বড় হয়ে যাচ্ছে আমার মেয়েটা। এবার ওর বায়না শুরু হলো যে আমার এটা চাই, আমার ওটা চাই। সত্যিই তো বায়নাটা মা বাবার কাছে করবে না তো করবেই বা কোথায় বলো। তো আমরা সাইকেল না নিয়ে ওকে একটু খেলনা দিয়ে ভোলানোর চেষ্টা করছি, তা খেলনাগুলোও তাই।
দেখে একটা কিনে দাও, যেটা দেবে।
তো ওখান থেকে একটা খেলনা নিয়ে নিয়েছি, নিয়ে নেওয়ার পর এবার চললাম আমরা শ্রীলেদার্সে।
ওই দেখো দোকান দেখো, কত বড় দোকান দেখো।
তো মান্যবরকে সামনে দেখে দিদিকে ও বললো যে মনীষার বিয়ের সময় এখান থেকেই শপিংটা করবেন। তো খুব ভালো জিনিস পাওয়া যায়, এখানকার কোয়ালিটিও খুব ভালো।
হ্যাঁ এগুলো এত ভিড়
তো এখন আমরা চলে এসেছি শ্রীলেদার্সে। আর মনীষা জানো তো, মনীষার চয়েস আর আমার চয়েস অনেকটা এক। ও পুরো শ্রীলেদার্সে এত জুতো দেখে আমার যে জুতো ছিল সেই জুতোই ওকে নিতে হলো, আমার মতনই জুতো ওকে একটা নিতে হলো। ও আরও দু তিন জোড় কিনেছে, কিন্তু একটা নিয়েছে যেটা আমার সেই নিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করে নেবে, এই কলকাতা গেলে শেয়ার করবো। তো ওই জুতোটাই নিয়েছে।
আর আমার মেয়ে দেখো বড় বড় জুতোকে হাতে নিয়ে হাতে ভরে নিচ্ছে, আর ওর বাবা বকা দিচ্ছে, আমাকেই বকা দিচ্ছে যে ছেলেটাকে একটু সামলাতে পারছো না, তো ছেলে এখন বড়।
কেমন জুতো পরেছো?
ও বাবা।
হ্যাঁ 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 হ্যাঁ, ও বাবা, জুতো পরে কি খুশি।
তো আমাদের শপিং প্রায় কমপ্লিট, আমরা ঘরে চলে যাবো আজকে। মানে এখান থেকে ঘর পৌঁছাইতে পৌঁছাইতে রাত দশটা বেজে গেছিলো। তারপর গিয়ে রান্না বান্না করে খাওয়া দাওয়া করি। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। আমার নতুন বন্ধুদেরকে বলবো সাবস্ক্রাইব করো, আর আমার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর অনেক অনেক সাবস্ক্রাইব করো। ভালো থেকো, বাই।